আজকে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস। বিজয় দিবস সবার কথা, সেই বিজয় দিবসকে আজকে পাল্টে দিয়েছে এই সরকার। সরকার আজকের বিজয় দিবসকে মৌলিকভাবে বাংলাদেশের পরাজয় দিবসে পরিণত করে। কিভাবে পরাজয় দিবস হয়েছে খুব সংক্ষেপে কথা বলবো, কথা বলার সময় নয়, এখন কাজ করার সময়। আমরা রাজপথে আছি, আমাদের সামনে বড় কাজ রয়েছে। আমি সংক্ষেপে দুই মিনিটে কথা শেষ করব। প্রথম কথা, আমরা আজকে থেকে বাউন্ন বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত মুক্তিযুদ্ধে বিজয় লাভ করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিজয় লাভ করা মুক্তি বাহিনী দেশে ফিরে এসে একটি স্বাধীন দেশের সূচনা করেছিল। সেই বিজয় দিবস কেন আজকে পরাজয় দিবসে পরিণত হয়েছে? বিজয় হয়েছিল গণতন্ত্রের, সেই গণতন্ত্রকে হত্যা করে আজকে বিজয় দিবসকে আওয়ামী লীগ সরকার পরাজয় দিবসে পরিণত করেছে। বিজয় দিবসে আমরা চেয়েছিলাম কি, পাকিস্তানের বাইশ পরিবার, যারা শুধু পশ্চিম পাকিস্তান নয়, তৎকালীন পূর্ব পাকিস্তান, আমাদের সোনালী আঁশ, আঁশ থেকে পাটের পাটের যে আমরা বিপণন করেছি বিদেশে, সেখান থেকে অর্জিত সকল বৈদেশিক মুদ্রা তারা কুক্ষিগত করে একটি লুটপাটের দেশে পরিণত করেছিল পাকিস্তানকে। আমরা চেয়েছিলাম সেই বাইশ পরিবারের পরিবর্তে এমন একটি স্বাধীন দেশ হবে বাংলাদেশ, সেখানে মানুষের অর্থনৈতিক মুক্তি হবে।
আমি তো কাজ করতেছি।
আজকে সরকার কি করেছে? আওয়ামী লীগ সরকার বাইশ পরিবারের পরিবর্তে দুইশো বিশটি ধনী পরিবার দিয়ে একটি অলিগার্কি সৃষ্টি করে বাংলাদেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে দিয়েছে। আজকে এভাবে তারা বিজয় দিবসকে পরাজয় দিবসে পরিণত করেছে। আমরা বক্তব্য এখানে দীর্ঘ করব না, বিস্তৃত বক্তব্য দিয়েছেন আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান। এখানে বিস্তৃত বক্তব্য দিয়েছেন আমাদের ভাইস চেয়ারম্যান জনাব নিশা এনায়েত চৌধুরী, সাবেক মন্ত্রী। আজকে এখানে আমরা আসুন আমাদের প্রত্যয়কে নতুন করে শপথ গ্রহণ করি। যারা বাংলাদেশকে লুটপাট করছে, যারা বাংলাদেশের আদর্শকে পায়ের নিচে চাপিয়ে মেরেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা কামী মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার হরণ করেছে, যারা মামলা হামলা দিয়ে বাংলাদেশের সত্যের পথের প্রতিবাদী মানুষকে জেলের ভিতরে পুরে দিয়েছে, যারা বাংলাদেশের তরুণ যুবক যারা কাজে কর্মে অন্যায়ের প্রতিবাদ করে, এই সরকারের সাথে ভিন্ন মত প্রকাশ করে, তাদের রাতের অন্ধকারে বাড়ি বাড়ি জেল জুলুম করেছে, কাউকে না পেলে তার ভাই, তার চাচা, তার মামা, তার সন্তানকে ধরে নিয়ে এসেছে। সেই সরকার যারা বাংলাদেশের এভাবে বিজয় দিবসকে পরাজয় দিবসে পরিণত। লজ্জা এবং কলঙ্কের বিষয়, আজকে স্বাধীনতার বাউন্ন বছর পরে এসে এখানে রাজপথে দাঁড়িয়ে বিএনপিকে এই সত্য মানুষের সামনে তুলে ধরতে হয়। এই সরকার এই লজ্জা এবং কলঙ্ক কোথায় থাকবে? আজকে সেই প্রশ্ন সরকারকে করতে হবে। সরকারের যদি সৎ সাহস থাকে, আমি একটা পুরনো ঘটনা মনে করিয়ে দিতে চাই। আজকে আমরা যেখানে আছি, ঠিক যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থেকে প্রধানমন্ত্রীর ক্ষমতা ধুলোয় মিশিয়ে দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি বলেছিলেন যে আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি তত্ত্বাবধায়ক সরকার দিলাম, মানুষ যার ভোট তাকে খুশি দেবে, আমি ক্ষমতা ছেড়ে দিলাম, প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিলাম, আসো আগামীতে আমি আবার নির্বাচন করব। আজকে বর্তমান সরকারের প্রতি ছুড়ে দিচ্ছি, সরকারের যদি সেই সৎসাহস থাকে, সরকার যদি মনে করে তারা নাকি উন্নয়ন করে বাংলাদেশকে দুয়ারে ভাসিয়ে দিয়েছে, সেই দুয়ারে যদি তারা ভাসিয়ে দিয়ে থাকে, তারা আজকে ক্ষমতা ছুড়ে ফেলে দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আসুক। জনগণ তাদের ইচ্ছে মতো তাকে।